নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজ আমি বানাবো ফুলকপির পকোড়া। ওই জন্য ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি। এরপর ফুলকপিগুলো ভাপিয়ে নেব, হালকা মতো ভাপিয়ে নেব, তারপর তুলে নেব ছেঁকে। হালকা মতো ভাপিয়ে নিয়েছি, এরপর তুলে নেব ফুলকপিগুলো। এরপরে গ্রেটারটা দিয়ে ফুলকপিগুলো সব গ্রেট করে নেব। ফুলকপি গ্রেট করে নিয়েছি। এতে দেবো পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর দেবো গ্রেট করে রাখা আদা। এতে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দিলাম, বেসন দিয়ে দেবো, দিয়ে দিলাম চালের গুঁড়ো। এরপর ভালোভাবে এটা মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে ভালোভাবে ব্যাটারটা জল দিয়ে দিয়ে মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপর একে একে বড়াগুলো এভাবে দিয়ে দেবো, দিয়ে সবগুলো ভেজে নেব। এই দেখুন, একবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নেব। আবারও একবার দিয়ে দিলাম। এরপর এইভাবে আস্তে আস্তে উল্টে নেব। আস্তে আস্তে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই পকোড়াগুলো বিকেলে চায়ের সাথে খেতে ভালো লাগে, সকালেও মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। আমি সকালেই বানিয়েছি। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।